বস্তি থেকে উঠে এসে রাতারাতি কোটিপতি কে এই ছাত্রলীগ ওরফে সমন্বয়ক রিয়াদ, দেখুন তার পরিচয়। সম্প্রতি সমন্বয়ক পরিচয় দিয়ে আব্দুর রাজ্জাক রিয়াদ ও তার সহযোগী কাজী গৌরব অপু গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যান। তখন তারা হুমকি ধামকি দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। টাকা দিতে অপারগতা প্রকাশ করলে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে পুলিশ দিয়ে গ্রেপ্তার করানোর হুমকি দেন এবং টাকা চেয়ে চাপ দিতে থাকেন তারা। এক পর্যায়ে শাম্মীর স্বামী বাধ্য হয়ে নিজের কাছে থাকা নগদ পাঁচ লাখ টাকা ও ভাইয়ের কাছ থেকে নিয়ে আরও পাঁচ লাখ টাকা দেন। তারপর থেকে তুমুল আলোচনায় রিয়াদ। জানা গেছে, সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করে সে রাতারাতি কোটিপতি হয়ে গেছে। জানা যায়, রিয়াদের মূল বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশে। রিয়াদের বাবা আট বছর আগে রিকশা চালিয়ে সংসার চালাতেন, এখন দিনমজুর। রিয়াদও চলতেন আর্থিক কষ্টে। তবে গত পাঁচই আগস্ট সরকার পতনের পর বছর না যেতেই তার গ্রামের বাড়িতে উঠতে শুরু করে পাকা দালান। হঠাৎ এমন পরিবর্তনে বিস্মিত এলাকাবাসী। খোঁজ নিয়ে জানা গেছে, রিয়াদ কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার পলাতক মেয়র কাদের মির্জার অস্ত্রধারী সন্ত্রাসীদের একজন। দু হাজার বিশ সাল থেকে বসুরহাট পৌরসভার মেয়র কাদের মির্জার কাছে দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত অবাধ যাতায়াত ছিল এই রিয়াদের। রিয়াদের দাদা ওয়ালিউল্লাহ ছিলেন রিকশা চালক। দাদার মতো তার বাবা আবু রাহানও রিকশা চালক ছিলেন আট বছর আগে। তবে বেশ কিছুদিন ধরে কাজ করছেন দিনমজুর হিসেবে। গত বছরের পাঁচই আগস্টের আগে দিনমজুর হিসেবে জীবিকা নির্বাহ করতেন তার পরিবারের একাধিক সদস্য। বাবা কঠোর পরিশ্রম করে ছেলেকে পড়াশোনা করিয়েছেন। স্বপ্ন ছিল ছেলে একদিন বড় চাকরি করে সংসারের হাল ধরবেন। রিয়াদের মা নাজমুন নাহার একজন গৃহিণী। তিনি একসময় সংসার চালাতে অন্যের বাড়িতে কাজ করতেন। তবে রিয়াদ পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের সাবেক এমপি ও মন্ত্রীদের টার্গেট করে চাঁদাবাজি করা শুরু করেন। অনেকে বলেন তার নাকি গুলশানে বাড়িও আছে। রিয়াদের গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় পাল্টে গেছে আগের পরিবেশ, নেই আগের ভাঙাচোরা ঘর। আগের ঘরের পাশে নির্মিত হচ্ছে পাকা ঘর। পাকা ঘর নির্মাণ করার পাশাপাশি রিয়াদ কিনেছেন দামি গাড়িও। সহপাঠীরা জানিয়েছেন, স্থানীয় নবীপুর হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন রিয়াদ। পরে ভর্তি হন কোম্পানীগঞ্জ উপজেলার সরকারি মুজিব মহাবিদ্যালয়ে। সেখানে গিয়ে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত হন। সাবেক সড়ক মন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার হাতে ফুল দিয়ে ছাত্রলীগে যোগ দিয়েছিলেন। পরে সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকায় গিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এক পর্যায়ে কোটা বিরোধী আন্দোলনে যোগ দেন, হয়ে ওঠেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। ধীরে ধীরে চাঁদাবাজিতে জড়িয়ে পড়েন। ছেলে সমন্বয়ক পরিচয়ে করছেন। রিয়াদের মা বাবা তা কিছুতেই বিশ্বাস করতে পারছেন না। রিয়াদের মা শামসুন নাহার কান্না জড়িত কণ্ঠে বলেন, আমরা না খেয়ে ওকে শহরে পাঠাইছি। ছেলেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তো, ভালোই ছিল। টিভিতে দেখি আমার ছেলেকে পুলিশে ধরেছে। রিয়াদের পাশের বাড়ির এক বাসিন্দা নাম প্রকাশ না করার শর্তে বলেন, রিকশা চালানোর মাধ্যমে যে পরিবার চলতো, দিন এনে দিন খেত, সেখানে পাঁচই আগস্টের পর রিয়াদের বিলাসী জীবনযাপন, ছাদ ঢালাই করে পাকা বাড়ি নির্মাণ করা দেখে আমরা অবাক হয়েছি। জানা যায়, রিয়াদ ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক। গত জুলাই অভ্যুত্থানের পর সমন্বয়ক পরিচয় হয়ে ওঠেন চাঁদাবাজ। গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট সংগঠনের পদ থেকে তাকে বহিষ্কারও করা হয়েছে। তার চাঁদাবাজির ঘটনা প্রকাশ পেলে এলাকাতেও আলোচনা শুরু হয়। সমন্বয়কের মুখোশ পরে কিভাবে গ্রামের এক হতদরিদ্র রিকশাওয়ালার পরিবারের ছেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েন এবং বিলাসী জীবনযাপন করে তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসী। নবীপুর হাই স্কুলের সাবেক সভাপতি শেহাবুদ্দিন বলেন, আমার স্কুলের এই ছাত্রকে সবাই দান খয়রাত করে পড়াতো, কারণ তার দরিদ্র রিকশা চালক বাবার পক্ষে পড়ালেখার খরচ বহন করা সম্ভব হতো না। সে কিভাবে এত ভয়ঙ্কর চাঁদাবাজ হয়ে উঠল তা বিশ্বাস করতেই কষ্ট হয়। চাঁদাবাজির সময় হাতে নাতে আটক রিয়াদের ছবির ফ্রেমে আছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতা। ফেসবুকে রাজনৈতিক নেতাদের সঙ্গে ছবি পোস্ট করে নিজের শক্তির জানান দিতেন তিনি। তার ছবির ফ্রেমে বাদ যাননি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। একাধিক উপদেষ্টার সঙ্গে ছবি পাওয়া গেছে তার ফেসবুকে। ঘটনার পর নিজের ফেসবুক পেজে সাবেক নেত্রী উমামা ফাতিমা লিখেন, রিয়াদ আগে বিভিন্ন জায়গায় অশোভন আচরণ, হুমকি ও মারামারিতে জড়িয়েছে, এমনকি মেয়েদের সঙ্গেও খারাপ ব্যবহার করেছেন বলে অভিযোগ করেন তিনি। উমামা বলেন, এই প্ল্যাটফর্মে দুর্নীতিপরায়ণ সুযোগ সন্ধানী মানুষের আনাগোনা বহুদিন ধরে চলছিল, আমি আর অবাক হই না। তিনি আরও জানান, রিয়াদের প্রভাব এতটাই বেশি ছিল যে সচিবালয় থেকে শুরু করে রাজপথের মিছিলে তারা নেতাদের ছায়ার মতো প্রোটোকল দিত। দর্শক, ছাত্রলীগের পথে হাঁটা এসব সমন্বয়কদের কি ধরনের সাজা চান কমেন্টসে জানাতে পারেন আপনাদের মতামত। Kamrun Nahar Rakhi, K N R media.